আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার আর একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমি এখন আছি একটা ব্রিজের উপরে। তো আমার এই ব্রিজের নিচ দিয়ে হচ্ছে মোটরওয়ে, হাইওয়ে চলে যাচ্ছে এবং সুন্দর একটা পানোরামিক ভিউ দেখতে পারবেন। দেখেন কি সুন্দর, দেখলে বুঝতে পারবেন যে আমি কোথায় আসছি। দেখেন আজকের দিনটা যেরকম সুন্দর, ফাটাফাটি মানে সানি ডে। আর এখানে আমি একদম মোটরওয়ের উপরে আছি আর কি, হাইওয়ের উপরে। এখান থেকে পুরা বাইরের ভিউটা দেখা যাচ্ছে আর কি। তো শীতের যে একটা দুপুর বেলা যে বাংলাদেশে আপনার ফিল করেন যে হালকা হালকা একটু কুয়াশা, রৌদ্র রোদ রৌদ্র ভাব, তো গরম এবং প্রাকৃতিক পরিবেশে যদি এইভাবে ঘুরতে পারে, ঘোরাফেরা করা যায়, তাহলে মানে খুবই বিনোদনের একটা, আমি মনে করি একটা পারফেক্ট একটা সময়। তো এখানে আমি আসছিলাম অ্যাকচুয়ালি ঘোরাঘুরি করতে না, এখানে একটা বিশেষ কাজে আসছিলাম আমি। তো আমি এই ব্রিজের উপরে দুই সাইড থেকে দেখা যাচ্ছে আর কি ভিউটা খুবই সুন্দর। তো এখানে আরো কিছু সামনে আরো সুন্দর সুন্দর ভিউ আছে যেগুলি আমি একটু পরে ধারণ করব আপনাদের দেখানোর জন্য। তো এখানে আসছিলাম আর কি একটা কাজে আসছিলাম। তো কাজে বলতে আমি মাঝে মাঝে উবারের পাশাপাশি Amazon ডেলিভারি করি। তো আজকে হচ্ছে Amazon একটা ব্লক ছিল, Amazon Amazon ফ্লাক্স, মানে সাড়ে তিন ঘন্টার জন্য। তো সাড়ে তিন ঘন্টা ব্লগের জন্য আমাকে সিক্সটি পাউন্ড দেয় সবাইকেই মোটামুটি কম বেশি আর কি। তো ওই ক্ষেত্রে এটা সাড়ে তিন ঘন্টা লাগে না, দুই ঘন্টা শেষ হয়ে যায়। তো আজকে অলরেডি আমি এক ঘন্টা হয়ে গেছে, তো আশা রাখি আর এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। মাত্র কিছু পার্সেল আছে, বেশি নেই, দেখাই আপনাদেরকে শেয়ার করি। এই যে সব পার্সেল গুলি, এগুলি প্রায় আরো ছিল, তো এখন এই কয়টাই আছে। এই কয়টা দেওয়ার পরে আমার কাম শেষ। তো সাড়ে তিন ঘন্টার কামটা আমি দুই ঘন্টা কমপ্লিট করে ফেলাইলাম। আজকের দিনটা ফাটাফাটি, খুবই সুন্দর। এখান থেকে যত গাড়ি যাচ্ছে দেখেন কি হাই স্পিডে। আমি নিজেও যাই, আমি একটু আগে নিজেও এখান থেকে আসছি। তো আজকে Uber ট্যাক্সি করব একটু পরে, এখন করব হচ্ছে Amazon টা শেষ করব, তারপরে উবারে করবো আর কি। তো হাতের কাছে যদি দু একটা হাতে যদি অপশন না থাকে, বর্তমানে যেগুলা অতিরিক্ত মানে ড্রাইভার বাড়ার কারণে, কাজের কম্পিটিশনের কারণে, মানে আপনি খুলে যেতে পারবেন না যদি দুই একটা অপশন হাতে না থাকে। কি সুন্দর ভিউ আজকে, আকাশটা দেখেন ফাটাফাটি, দেখলে মনটা ভরে যায়। গাড়িতে বসে পড়া বসে পড়লাম, এখন আর কথা নয়, কাজে মনোযোগ দেওয়া, কাজে মনোযোগ দেওয়া এবং কাজ শেষ, এটা ডেলিভারি লাস্ট কমপ্লিট করার পরে তারপরে আবার কিছু ভিডিও ধারণ করার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা রাখি সঙ্গে থাকবেন। তো এখন এই পর্যন্তই, এই কাজগুলো শেষ করি, নাহলে মানুষ ওয়েট করতেছে। তো আল্লাহ হাফেজ, একটু পরে দেখা হচ্ছে।
হালকা ঠান্ডা আর গরম সব মিলে আজকের দিনটা আজকে ফাটাফাটি আর কি। তো এখন আহ, আবার আসলাম, বলছিলাম যে আহ, কাজ শেষ হওয়ার আগে, শেষ হওয়ার পরে আর কি, বা কাছাকাছি সময়ে আমি আর একবার ভিডিও করবো, ভিডিও ধারণ করবো। তো আমার কাছে লাস্ট দুইটা পার্সেল আছে, দেখেন এই লাস্ট দুইটা পার্সেল আছে, এই দুইটা দিয়ে দিলে আমার কাম শেষ। টোটাল সময় লাগলো, টোটাল সময় লাগলো হচ্ছে এক ঘন্টা চল্লিশ মিনিট, যেখানে সাড়ে তিন ঘন্টার কাজ। তো এখানে অ্যাকচুয়ালি এট the beginning আমি যখন Amazon ফ্লেক্স শুরু করছিলাম আর কি, এটা আমার অ্যাক্টিভ করা আজ থেকে না হলেও সাত বছর আগে। কিন্তু মাঝে মাঝে দেখা গেছে যে করোনার সময় করছি, ট্যাক্সি করছি, এটা করছি, মিলাঝুলা করছি, তারপরে এখন আবার আহ, শুরু করছি। তো এখন মাঝে আমি সবকিছু ডকুমেন্ট আপ টু ডেট রাখি, সব কটা প্ল্যাটফর্মে যে কটা আছে। তারপর আমার ইয়ে, একটা ডেলিভারি, ফুড ডেলিভারি অ্যাপও আছে, ওইটা আমার নামে স্টুয়ার্ড, তো ওইটা তো মাঝে মাঝে করি। তো সবকিছু রাখা ভালো, কারণ বলা যায় না কোনটা দেখা গেছে যে কোনো না কোনো কারণে আপনি ট্যাক্সি করতে পারতেছেন না, তখন আপনার ডেলিভারির অপশন থাকলো। আবার দেখা গেছে ডেলিভারির অপশন করতে পারতেছেন না, আপনার ট্যাক্সির অপশন থাকলো। তো এগুলো হাতে থাকা কয়েক একের অধিক অপশন থাকাটা আমি মনে করি বেটার, সবারই থাকা উচিত। তো দেখেন কি সুন্দর ভিউ, বলছিলাম শেয়ার করবো, ওটা শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখেন দেখেন আমি কোথায় আসছি। তো এখানে যে লাস্টের ডেলিভারিটা দিতে আসছিলাম, ওখানে একটা ডেয়ারি ফার্মে, ওই যে ওইটা ওখানে দিতে আসছিলাম। আসার পরে দেখি যে এখানে একটা সুন্দর একটা ভিউ আছে, তো ভালো লাগতেছে, নিজেরও দেখতে ভালো লাগতেছে এবং আপনাদের সাথে শেয়ার করেও ভালো লাগতেছে। আশা রাখি ভালো লাগবে ভিডিওটা। আজকের দিনটা খুবই সুন্দর দেখার মতো। দেখি একটু জুম করে নেওয়া যায় কিনা। অ্যাকচুয়ালি আল্লাহ, আল্লাহর দুনিয়া মানে সব জায়গায় সুন্দর, কিন্তু স্পেশালি পাহাড়ি এলাকার মধ্যে যে একটা সৌন্দর্য মানে থাকে, সৌন্দর্য থাকে আর কি, ওইটা আপনার সমুদ্র সৈকতের সাইডে পাবেন না। আমার কাছে পাহাড় ভালো লাগে, এটা আমার একান্ত ব্যক্তিগত অপশন মানে ওপিনিয়ন। তো এখানে একটা সুন্দর কার পার্কিং, এখানে যদি কেউ ফ্যামিলি নিয়ে আসে, এখানে মনে করলো যে না এখানে আমরা আজকে আধা ঘন্টা এক ঘন্টা সময় কাটা যায়, বউ বাচ্চা নিয়ে আসি, তো এখানে আসলে দেখা গেছে প্রাকৃতিক ভিউটা অনুভব করতে পারবে। এবং মজার ব্যাপার হলো যে ওখানে যে গরু টরু আছে এবং ওদিক দিয়ে সাইড রোড চলে গেছে, ওদিক দিয়ে সাইড রোড চলে গেছে, তো ওদিক দিয়ে যে আরো ভিউ সুন্দর আছে। তো এখন এখানে আসছি যেহেতু, আমি ভাবলাম যে এখানকার ভিডিওটা ধারণ করি। তো ইটালি থেকে আমরা যেহেতু মানে ইউরোপেও থেকে আসছি, তো এই জন্য আমি এখানকার আর ইটালির যে ডিফারেন্সটা বুঝতে পারি। আর যারা বাংলাদেশ থেকে সরাসরি ENGLAND এ আসছে এবং ইউরোপে কখনো ঘুরতে যায় নাই বা থাকে নাই, তো তাদের কথা আলাদা। আর আমরা যারা অলরেডি ঘুরে আসছি এবং দুই দেশ যদি কম্পেয়ার করে দেখি সৌন্দর্যের দিক দিয়ে কোনটা ভালো, ওইটা হচ্ছে বলবো আমি অবশ্যই ইটালি। এবং ইটালির এবং ইউরোপের ওই সাইডের সৌন্দর্য খুবই সুন্দর দেখার মতো।
তো এখন আর কথা না বাড়ায় লাস্টের দুইটা পার্সেল আছে, এই দুইটা পার্সেলটা আমি দুইটা বাসা দিয়ে এসে কাছাকাছি দেখছি, এখান থেকে zero point three mile only, তো আধা মাইলের থেকে কম। তো এখানে এটা দেওয়ার পরে আমার কাজ শেষ। তো টোটাল লাগলো সময় হচ্ছে এক ঘন্টা চল্লিশ মিনিট। তো এক ঘন্টা চল্লিশ মিনিটের সাড়ে তিন ঘন্টার কাজ এক ঘন্টা চল্লিশের শেষ। এটা দেখতে দেখতে হবে আপনি কিভাবে আপনার ড্রাইভিং ড্রাইভিং এক্সপিরিয়েন্স, তারপরে এরিয়া ভিত্তিক নলেজ, যদি আপনার আপনার এখন তো সব mobile digital system, digital digital সিস্টেমে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি অনেক কম কম সময়ে কাজগুলি করে ফেলতে পারেন আর কি। তো এখন আমি আবার চলে আসলাম সেই আগের ব্রিজের যেখানে দ্বারা ভিডিও করছিলাম, এখান থেকে যাওয়ার পথে বললাম যে হাইওয়ে দেখা যায়, তো ওদিকে গেছি বেসিক্যালি ওই সোজা যেখানে পিছনে ডেলিভারি করে দিছি আমি, তো ওখানে ওইটা ছিল মানে ওই দিক দিয়ে যাওয়া যায় না, মানে আমাকে আবার পিছে আসতে হইলে বাইরে মেন রাস্তা ধরতে হলে আমাকে এই রোডটাই যেতে হবে, এই ব্রিজটা ক্রস করে যেতে হবে। তো এখানে আবার চলে আসলাম আর কি। তো যাই হোক, এখন আমি উবারের কাজটা শুরু করবো ইনশাল্লাহ। তো এই উবার অ্যাপটা আমার এখানে, তো এখানে অন করে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, অন করলাম। এটা আমার হচ্ছে পয়েন্ট, নর্মাল পয়েন্ট যেটা চলতেছে। আর আজকে কোনো কাজ করি না, কাজ শুরু করবো। এই যে খোলার সাথে সাথে জব দিচ্ছে, কিন্তু এটা আমি করবো না, ওয়েট করবো একটু, যেহেতু আমার এক্সেল অপশনটাও আছে, এক্স এবং এক্সেল। আর এটা গেল হচ্ছে আমার উবারের। আমি একটু আগে যেটা করলাম হচ্ছে ওইটা হচ্ছে আপনার হচ্ছে এই যে Amazon এটা। তো এটা আজকে আমার কাজ যেটা ছিল, যেটা আমি কমপ্লিট করছি, এটা আমি দেখাই। তো আজকে হচ্ছে আপনার হচ্ছে বারো তারিখ, এই যে বারো তারিখ ক্যালেন্ডারে, তো ফিফটি এইট পাউন্ড Amazon এটা ছিল। তো এটা আমার হচ্ছে সাড়ে তিন ঘন্টার কাজ ছিল, তো এটা আমি এক ঘন্টা চল্লিশ মিনিটে শেষ করে ফেলাইছি। তো এই অপশনগুলো থাকলে ভালো। এখানে আমার শিডিউল করা আছে, সামনে নেক্সট আগামীকালকে আছে, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আছে, সতেরো তারিখ আছে, আঠারো তারিখ আছে। তো এগুলো আমি ব্লক গুলি অ্যাকসেপ্ট করে রেখে দিছি যে উবারও করবো সাথে এটাও করবো, দুইটা মিলে একসাথে করলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এখন কথা না বাড়াই আমি উবারের কাজের জন্য ওয়েট করতেছি। তো দেখি কোনো ম্যানচেস্টারের দিকে কাজ পাওয়া যায় না। আমি এখন বর্তমানে যেখানে আছি দেখেন উবারে দেখা যায়। তো এটা হচ্ছে ম্যানচেস্টার পিকাডেলি স্টেশন দেখা যাচ্ছে, এটা হচ্ছে ম্যানচেস্টার সিটি সেন্টার, এই রাউন্ডটা পুরো সার্কেল। আর ওই যে ওল্ডহাম দেখা যাচ্ছে, ওখানে আমি থাকি। আর আমি এই যে এরো যে চিহ্ন দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমি। তো এখানে হচ্ছে ম্যানচেস্টার, এই যে এয়ারপোর্ট, ম্যানচেস্টার এয়ারপোর্ট এখানে এটা। তো এখানে আমরা ম্যানচেস্টার আছে। যদি আমি টোটাল উবারের ম্যাপটা দেখাই ইংল্যান্ডের কোন জায়গায়, তো এখানে দেখেন এই যে লন্ডন, আর এখানে হচ্ছে এই যে ম্যানচেস্টার, আমরা এখানে আছি।
তো এই তো কাজের ধরন, কাজের মানে আমরা যেভাবে কাজ করে থাকি বিদেশ বাড়িতে থাকলে। তবে ডিজিটাল সিস্টেম যেটা, আমার কাছে ডিজিটাল সিস্টেমটা অ্যাকচুয়ালি মন থেকে পছন্দ করি আমি। এটা সেটা যেটাই হোক, অনেকে ভয় পায় ডিজিটাল সিস্টেমে আর কি, আপনার এখানে ধরা খাওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন বিভিন্ন সেক্টরে আর কি, বিভিন্ন ইয়েতে, <laughs> মানে অনলাইন তো অনেক কিছু আছে। কিন্তু আপনি যদি কাজের কথা বলি, আমরা যে যেগুলো বর্তমানে যেগুলো সুযোগ সুবিধা আছে অনলাইন বেসিক সিস্টেম এগুলো কাজ করবেন, তো এগুলোতে আমি মনে করি যে ডিজিটাল সিস্টেমটা ভালো। ঘরে বসে আপনি বা সিস্টেমকে কাজ করতে পারতেন, ব্রেন ইউজ করে যদি পয়সা ইনকাম করতে পারেন, তো আমি মনে করি যে এটা তো ক্ষতির কিছু নাই। ফ্যাক্টরিতে আট ঘন্টা অফিস আদালতে বসে আট ঘন্টা কাজ করবেন, ওটার পাশেও তো দুনিয়া আছে, যেটা এখন বর্তমানে চলতেছে বেশি ডিজিটাল সিস্টেমটা। তো এটাতে করা আমার মনে হয় যে এটা সবার এই করা উচিত। তো যাই হোক, কথা বেশি না বাড়াই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের আমি ভিডিও আমি এখানে শেষ করতেছি, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো এখন আর কোনো কথা নাই, তো কাজের দিকে ফোকাস করব, উবারের কাজ করব আমি। আর একটা খুব বলছিলাম একটু আগে যে একটা ভিডিও নিয়ে আসবো, ব্যবসায়িক সম্পর্কে একটা কথা বলবো অন্য সেক্টরের। তো এটা খুব শীঘ্রই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আশা রাখি সবাই লাভবান হবেন। তো ওয়েট করেন নেক্সট ভিডিওর জন্য। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমার চোখে জোছনা ঝরে, স্বপ্নের আসর রঙিন। তোমার চোখে জোছনা ঝরে, স্বপ্নের আসর রঙিন করে।